কি রান্ধিস এডে? খাতি মেলা মজা লাগতিছে যে, আর একটুখানি দেও দিনি। অত শুনতে হবে না, চুপচাপ খা, খাইয়ে ওর তাই কবানি। আসসালামু আলাইকুম। ও ওলকপি, এই যে এই যে দেখা মাত্রই নাকটা সিটকলি কি জানি। মূলোর আপন মার পেটের দুলা ভাই, ঠিক মূলোর মতনই জনগণের কাছে আর একটা অবহেলিত তরকারি। দাম দিচ্ছে না মোটে। হ্যাঁ, পেটের জন্য কি উপকারী জানিস? জানতাম নাক সিটকবি, এই জন্যই তো আগের তো নাম বলিনি। তোগের মতন বেয়াড়া বেকায়দা পোলাপানগের এইরম করেই তরকারি খাওয়াই দিতে হয়। তা মিথ্যে কথা কব না, ওলকপিতে কিন্তু একটু গন্ধ আছে। নিয়ে নিছি একটা ওলকপি, ধুয়ে কাইটে হাত দিয়ে টেনে টেনে ছিলে নিলাম। বেশ অনেকটাই হয়েছে কিন্তু। তারপরে আবার মাঝখান দিয়ে ফালি করে দিয়ে দিছি দুটো টমেটো, ফেলাই দিলাম প্রেশার কুকারের মধ্যে। অল্প একটুখানি পানিও মাইরে দেবো, দিয়ে দুটো সাইডে বাসি দিয়ে একেবারে নরম করে সিদ্ধ করে আনিকে। টমাটোমের খোসাগুলো বাইসে বাইসে ফেলাই দিয়ে তারপরে একটা ভর্তার বাটনা দিয়ে একেবারে ডলে ডলে যতটা মিহিন করা যায়। তা ওলকপির মধ্যে কিন্তু একটু আশ আশ মতন থাকে, তোমাকে যদি মনে হয় গালে বাঁধবে না, তাহলে কিন্তু ব্লেন্ডারেও একটা ঘুলি দিয়ে নিতে পারো। পেট ক্লিয়ার হওয়ার জন্য এই আশ আশই তো মেলা উপকার রে। এবার কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম 2 টেবিল চামচের মতন সয়াবিন তেল, আর ওলকপির গন্ধ মারার জন্য একটুখানি জিরে ফোড়নে আর শুকনো ঝাল ফোড়ন আর একটা মাত্র দারচিনি। তারপরে দিয়ে দেবো বেশ কিছু রসুন কুচি, সুন্দর করে ভাজা ভাজা করে নেব। ফাইন যখন একটা ঘেরান বেরোইছে তখন আবার দিয়ে দিলাম এক মুঠখানিক পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও নাড়ে চাড়ে ভাজা ভাজা করতে হবে না কিন্তু, বেরেস্তার মতো লাল হওয়া পর্যন্ত। দিয়ে দিলাম আবার একটুখানি নুন। চুলোর আঁচটা কিন্তু মিডিয়াম রেখে দিছি। যে এরকম পেঁয়াজ লাল লাল হয়ে আইছে তখন ঢেলে দিলাম ওই ওলকপিটা। তারপর সাথে সাথে সব নাড়ে চাড়ে একসাথে মিশাই নেব, যেন আবার তলে লাগে না যায়। দিয়ে দিলাম একটুখানি হলদির গুঁড়ো আর হাফ চা চামচেরও কম একটুখানি শুকনো ঝালের গুঁড়ো আর হাফ চা চামচেরও কম একটুখানি ধনের গুঁড়ো। তারপর নাড়ে চাড়ে সব ওলকপির সাথে মিশাই দিতে হবে। চুলোর আঁচটা কিন্তু মিডিয়াম লোতে আছে। মশলা সব মিশিয়ে একটু রান্দা হোক, ঢাইকে রাখি কিছুক্ষণ। ঢাকনা তুলে যেই পানি শুকোয় সব ভুনা ভুনা হয়ে আইছে তখন আবার ফেলাই দিলাম বেশ কিছুটা ধনে পাতা কুচি। এই ধনে পাতাটা নাড়ে চাড়ে মিশাই নিলেই হয়ে গেছে আমার সুস্বাদু গরম গরম ওলকপির ভর্তা। দেখো দিনই কেউ কবে এটা ওলকপি, আর কোনো বাজে গন্ধ নেই। নিয়ে নিছি গরম ভাত, তারপরে দিয়ে দিলাম ওলকপির ভর্তা। একদম মোলায়েম হয়েছে, ভাতের সাথে নসো নসো করে মাখাই নিয়ে গালের মধ্যে চালিয়ে দেবো। ওরে মজা, কোনো বাজে গন্ধ নেই। গন্ধ মারার জন্য জিরে, শুকনো ঝাল, রসুন ফোড়নে দিলাম, সাথে দিলাম দারচিনি। গন্ধ আসবে কি ইচ্ছার কথা। টমাটো সিদ্ধ করে দিছি না, টক টক একটা ফ্লেভার আসতেছে। স্বাদ কি বাপু, গালে লাগিয়ে থাকার মতন। যদি কাউরে বানাই দেয়া হয়, নাম না বলা পর্যন্ত সে টের পাবে না যে কি দিয়ে খাচ্ছি, এত মজা লাগিছে। আমার ওই একটুখানি বিচুটি পাতাও এই ওলকপি ভর্তা দিয়ে ভাত খাইছে আজকে। কসে মামুনি ঘেরান। ওলকপি যদি ঘরে না থাকে কোনো সমস্যা নেই, বাজারে থাকতে থাকতে একবার টেস্ট করে ফেলো কিরাম মজা। চলে যাচ্ছি, ধন্যবাদ।